হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ শুরু করতেছি। আশা করি ব্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো কেমন আছেন সবাই, কী অবস্থা সবার? তো আমি বেশি একটা ভালো নেই, যদিও ঠান্ডা আর হচ্ছে জ্বর আসছে, তার থেকে বেশি হচ্ছে গিয়ে মাথা যন্ত্রণা করতেছে আজকে তিন চার দিন যাবৎ, কিছুই ভালো লাগতেছে না। তো তারপরে হচ্ছে গিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করা, অল্প একটু ছোট করে একটু ভিডিও আর কি মাঝখান থেকে মাঝখান থেকে একটু শেয়ার করতেছি। তো টুকিটাকি রান্না বান্না করতেছি, ওইটাই শেয়ার করতেছি। আর রান্না করতে আসলে আর ভালো লাগে না, আর এমনিতে হচ্ছে গিয়ে শরীর খারাপ। তো সকালে কয়েকবার আর কি উঠেছিলাম, কিন্তু মাথায় খাড়া করতে পারতেছি না, এত পরিমাণ মাথা ব্যথা, চোখ শুদ্ধ আর কি ব্যথা করতেছে। তো বারবার উঠতেছি আর হচ্ছে গিয়ে শুয়ে পড়তেছি, এরকম একটা অবস্থা। তো তারপরও কষ্ট করে, অনেকটা কষ্ট করে আপনাদের সাথে কিন্তু ভিডিও শেয়ার করা। তো যেসব আপুরা ভিডিও বানান তারাই কিন্তু বুঝবেন যে কতটা পরিমাণ কষ্ট হয় ভিডিও বানাতে। আর ভালো থাক, শরীর খারাপ থাক, যেরকম মানুষ জব করে ওরকমই ভিডিও কিন্তু বানাতেই হয়, তা না হলে কিন্তু আবার ভিডিওর ইয়া রিচ কমে যায়, এঙ্গেজমেন্ট কমে যায়, এই জন্য হলো আর একটা সমস্যা। তো এখানে আমি এই যে রুই মাছ ভুনা করে নিছি, আর গ্যাস একদম চলে গেছে, এমনিতেই শরীর ভালো না, তারপর হচ্ছে গিয়ে দাঁড়িয়ে থেকে রান্না করতে হয়। গ্যাস একবারে অল্প অল্প জ্বলতেছে, একটা বন্ধ করে আর একটা চুলাতে রান্না বসাই দিছি। আর হচ্ছে রান্না করতেছি, আর হচ্ছে কি একটু পরপর যে আমি শুয়ে পড়তেছি, এরকম একটা অবস্থা। আর রান্না তো করতেই হবে, কারণ বাচ্চা কাচ্চা আছে, ওরা তো খাবে, আর একা হলে না এতটা সমস্যা হতো না। তো এর জন্য কষ্ট করে হলো রান্নাটা আর কি করতেছি, একটু রেস্ট নিয়ে নিয়ে আর কি শুয়ে পড়তেছি, আর হচ্ছে কি আবার এসে রান্নাটা বসাইতেছি কিনা লাড়া দিতেছি, এরকম করে করে কিন্তু আজকে রান্নাটা করতেছি। আর অল্প অল্প করে আপনাদের সাথে আর কি ভিডিওটা শেয়ার করতেছি। তো আমি রুই মাছ প্রথমে ভেজে ভুনা করে নিছি, আর হচ্ছে এখানে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো আর হচ্ছে জ্বর যেহেতু আসে, রাতে রাতে জ্বর আসতো, তো কালকে সারাদিনই জ্বর ছিল, তো এই জন্য মুখ একবারে মনে হয় সিদ্ধ হয়ে গেছে, এরকম একটা অবস্থা। কোনো কিছুই আর কি খেতে ভালো লাগতেছে না। তো আমি মিষ্টি কুমড়াটা কষিয়ে তারপর হচ্ছে গিয়ে পানি দিয়ে দিছি। তো আজকে খুব মজার একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। তো আমারও আর কি অনেক ভালো লাগছে, এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে আর কি শেয়ার করি একটু। তো আমার কথা বলতে বলতে কিন্তু মিষ্টি কুমড়াটা অলরেডি রান্না করা হয়ে গেছে, যদিও ওটা অতটা ভালো মতো হয়নি, কারণ গ্যাস একবারে চলে গেছে, অল্প অল্প করে জলে, আর অল্প জালে কিন্তু তরকারিটা ভালো লাগে না খেতে। তো রান্নার ফাঁকে এই যে আনারস নিয়ে আসছিল, তো ওইটা আর কি এই যে এখন ঝাল কিছু একটা আর কি খেতে ইচ্ছে করতেছে। তো ভাবলাম যে আনারস যেহেতু আছে এটাই একটু ছোট ছোট করে কেটে ছোট ছোট করে কেটে লবণ দিয়ে হচ্ছে গিয়ে আর কি যে পোড়া যে মরিচটা ওইটা দিয়ে আর কি মাখাবো। তো ভাবলাম আর কি মনে মনে ইচ্ছে করতেছিল যে একটু ঝাল টক এটা খেলে কিন্তু ভালো লাগবে। আর জ্বরের মুখে কিন্তু আনারসটা খেলে অনেকটা উপকার হয়, জ্বর ঠান্ডাটা একটু কমে যায় আর কি। মুরব্বীরা যেটা বলে ওইটাই আপনাদের বললাম আমি। তো আর হচ্ছে কি এইভাবে কিন্তু একটু খেলে অবশ্যই কিন্তু যার মুখে রুচি নেই পরে কিন্তু মুখে একদমই রুচি থাকে না, আর মুখটা জানি কীরকম সিদ্ধ আর তেতো হয়ে থাকে। তো একবার হলো এইভাবে খেয়ে দেখবেন, যারা ঝাল খেতে পছন্দ করেন অবশ্যই অনেকটা ভালো লাগবে। তো আনারস মাখা খেয়ে আমি যে ভর্তা বানিয়ে নিয়েছিলাম, তো বললামই তো অল্প একটু করে শেয়ার করলাম। তো এখানে কাঁঠালের বিচি আর চিংড়ি মাছ দিয়ে লাউয়ের বিচি ভর্তা বানিয়েছি। তো লাউয়ের বিচি ভর্তা কে কে খেয়েছেন আর কে কে খান অবশ্যই কমেন্ট করবেন। আর এই যে আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো ভালো লেগে থাকলে ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে দেবেন আর শেয়ার করে দিবেন, লাইক তো অবশ্যই দেবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।